আমার ছোট্ট ছেলে zayan মাকে ছাড়া তার আজকে প্রথম রাত কাটতে হবে একা একা। ওর আম্মার নাইট ডিউটির জন্য আজকে কোনো উপায় নাই, কারণ আজকে সারা রাত একাই থাকতে হবে। তো নর্মালি এমনি কোনো কান্নাকাটি করে না, একাই থাকতে পছন্দ করে। মেইনলি আমার কাছে থাকলে আর আম্মুর কথা মনে পড়ে না তেমন। শুধু যখন ক্ষুধা লাগে, ক্ষুধা লাগার সময় একটু খাওয়ালেই হয়ে যায়। তো আজকে প্রথম নাইট আমার ছেলের আম্মুর, এই জন্য ওর মনটাও খারাপ। তো ওকে নিয়ে শেষ পর্যন্ত এগিয়ে দিয়ে আসলাম। তো ছেলেকে সহ বাইরে ঘোরাঘুরি করতেছি। রুমের মধ্যে প্রচণ্ড রকমের গরম, এত গরমে আসলে এসি ছাড়া এই ফ্যানের বাতাসে কাজ হয় না, একদম ঘেমে অস্থির। তো বাসার বাইরে যাওয়ার জন্য সে খুবই অস্থির, কোনোভাবেই সে বাসায় থাকবে না। সবাই ওকে বাসার ভিতরে ঢোকানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু না, সে আমাকেও ছাড়বে না এবং বাসার মধ্যে ঢুকবে না। তো অবশেষে কি করার, ছেলেকে নিয়ে আবার বাইরে যাওয়ার জন্য চেষ্টা করতেছি। সবাই একটু ওকে নেওয়ার জন্য যে আসো বাবা রুমের মধ্যে যাই না, সে যাবে না। অবশ্যই।